হোয়াটসঅ্যাপ জনগণ, কেমন আছেন আপনারা? জানেন, যখন কেউ আমাকে জিজ্ঞেস করে, শ্যাম শ্যাম তোর পছন্দের ইউটিউবার কে রে, সালমান, আসিফ নাকি শামীম হাসান সরকার? আর তখন আমি বলি, তুমি এগুলো কার কথা বলতেছো, আমি তো এদের কাউরে চিনি না। আমার ফেভারিট ইউটিউবার তো একজনই, Tawsif Noor.
Hi viewers, I am Tausif. আমি Tausif. Hi viewers, I am Tausif. Hi viewers, I am Tausif.
উফ, ডিসগাস্টিং। প্রত্যেকটা ভিডিওতে এমন করে হাজির হয়, দেখে মনে হয় যে মাত্র গে পার্টনারের সাথে সেক্স করে ভিডিও বানাইছে সে। আপনি যদি না জানেন তৌসিফ নূর কে, তাহলে কোনো সমস্যা নাই, এই ভিডিওতেই জানিয়ে যাবেন। তৌসিফ নূর বাংলাদেশের সবচাইতে মেধাবী সাংবাদিক, যে কিনা আবাল বৃদ্ধ বনিতা সবার উপর রিপোর্ট করে, মানে আবাল বৃদ্ধ বনিতা। তৌসিফ নূর অনেক কিছু, মানে সে কি বলবো, এমন একজন যার ফেস দেখলে আপনাদের হাসি এসে পড়বে। আপনারা বলবেন না না, পুরা পুরা ভিডিও আমরা দেখতে পারবো না, ও আর এতেই অনেক হয়েছে। এটা আপনার কাছে প্রথমবার সেক্সের মতো মনে হবে, শুরু হইতে না হইতেই শেষ। তৌসিফ নূর এই পর্যন্ত 56 পিস ভিডিও বানাইছে, যার মধ্যে আমার কাছে অদ্ভুত লাগছে সবগুলা। তারা দেখলে আপনার মনে হতে পারে যে একটা পাগল বিজ্ঞানী যে কিনা রেশমা কি আসলে রানা প্লাজা চাপা পড়ছিল নাকি ইডেন কলেজের ছাত্রী, এটা গবেষণা করতে করতে পাগল হয়ে গেছে। যাই হোক, একটা না একটা ভিডিওর উপর তো রিভিউ দেওয়াই লাগে, তাই আমি 56 পিস ভিডিওর মধ্যে এক পিস ভিডিও বাইর করছি, যেমনটা করে ঢাকা ভার্সিটির আইবিএতে। তো এই ভিডিওর নাম হলো I am back with phone prank. Video টাইটেলটা পড়ে ভাবছিলাম একটা ভালো ভিডিও মনে হয় পাইছি, ওর চেহারা মনে হয় দেখতে হইব না, কিন্তু না, বরাবরের মতো আমার ধারণা ভুল। এই তো আমি আগেই বলছিলাম গে পার্টনারের সাথে সেক্স। ভিডিওর টাইটেল হওয়া উচিত ছিল যেভাবে পর্দার আড়ালে সেক্স করলো তৌসিফ নূর, দেখুন ভিডিও সহ। মহা।
Hi viewers, welcome back.
আরে এটা কোন ধরনের সাগলামি, একবার সেক্স শেষে welcome back বইলা আবার চলে গেল, ফর সেকেন্ড টাইম সেক্স। এত ফিলিংস, এত ফিলিংস আয় করতে ভাই, কলকাতা হারবাল ইউজ করস। যাই হোক,
আর কোনো প্যারেন্টস মেসেজ হবে না, আর কোনো কিছু হবে না, জাস্ট টোটাল এন্টারটেইনমেন্ট থাকবে, খালি মজা থাকবে। অ্যান্ড this
ঠিকই তো, পরপর দুইবার সেক্স করে এখন আর কি, চলো কেটে আসি, I mean চুল কেটে আসি। যাই হোক, এরপর আসলো প্র্যাঙ্ক ভিডিও। ভাবলাম তৌসিফ আর যাই হোক ওর ভাই ব্রাদার আশা করি ভালো হবে, ওরা মিলে মনে হয় প্র্যাঙ্কটা করছে, জানতাম রিয়াল প্র্যাঙ্ক হইব না, কিন্তু না, সেইটা হইল না, সেইটা হইতে দিল না।
ওয়েট ওয়েট, এখন কে এত বলদ, কে এত বলদ যে অপরিচিত একজন আসলো আর সে কথা বলার সাইডে মোবাইলটা বাড়িয়ে দিল যে নে এই নে মোবাইল ল কথা ক। যাই হোক, প্র্যাঙ্কে কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি 2 নাম্বার প্র্যাঙ্কে। বাহ ভাই বাহ, রিক্সাওয়ালা নিশ্চয়ই কেউ ভাও করছে। আপনারা বাস্তবে একটা জিনিস চিন্তা করেন, পাবলিকে রিক্সা ভাড়া করে বসে আছে আর রিক্সাওয়ালা চুপ চুপ থাকবো? বাস্তবে এমন করলে কি হবে? বাস্তবে এমন করলে রিক্সাওয়ালা নগদে।
ওর মায়ের যদি খানকির পোলারা সাপ দেখছো, সাপের ফেনা দেহ নাই।
যাই হোক, প্রথম ভিডিও এত গালিগালাজ করলে পাবলিক পলাবে। শেষ হইল ভিডিওটা নাকি? প্র্যাঙ্কের 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়ছে এই তৌসিফ নূর। আর আপনাদের যদি কারো কষা হয় এই ভিডিওটা দেখবেন, দেখবেন হাগা কারে কয়। যাই হোক, এখন শেষ করতে হবে, আজ চলে যাচ্ছি তবে যাচ্ছি না। ওই বেটা তালা শুরু করছিস নাকি? বন্ধ কর। উফ রে। এই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ভিডিওতে লাইকের টার্গেট দিলাম 20টা, বেশি না 20টা লাইক। আর যদি তাও না হয় তাহলে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব বাটনের সাথে কুস্তি খেলেন, ফার্স্ট টাইম সেক্স করেন, কিন্তু সাবস্ক্রাইব আমার হওয়া চাই। ঠিক আছে ভাইয়া?